আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ১২ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের উদ্যোগে মণিহার কমিটি হলের সামনে থেকে মিছিল করে। এলাকার মা বোনেদের শুভেচ্ছা ও শ্রদ্ধা নিবেদনে কলেজ স্কোয়ার থেকে পদযাত্রাটি শুরু হয়। উক্ত মিছিল ওয়েলিংটন হয়ে SN Banerjee road হয়ে ধর্মতলা ডরিনা ক্রসিংয়ে জমায়েত হয়। পথসভায় পায়ে পা মিলিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এছাড়াও অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মিছিলে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডক্টর শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস, দেবাশিস কুমার, শান্তনু সেন এবং ১২ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মীনাক্ষী গঙ্গোপাধ্যায় সহ আরও অন্যান্যরা। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন সন্দেশখালীর অনেক মহিলারাও।
আপনাদের প্রতি ছাত্র যুব যারা এসেছো ভাই, অনেক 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 শুভেচ্ছা আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে। তোমরা যে সমর্থনে এসেছো, কিন্তু আমাদের নেত্রী
দেখুন, দিদি তো সব সময় মেয়েদের জন্য রয়েছে। আমরা সারা বছর সেটা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পেলাম যে 1000 টাকা হলো, তারপরে দেখতে পেলাম আইসিডিএস অঙ্গনওয়াড়ি সবার টাকা বাড়লো, তারপরে দেখতে পেলাম বিভিন্ন গোষ্ঠী তৈরি হলো, গোষ্ঠী দিয়ে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের এম্পাওয়ারমেন্ট তৈরি হলো। কাজে আজকে আন্তর্জাতিক নারী দিবসে এই দুর্গারূপিণী শক্তিকে আমরা সকলে কুর্নিশ জানাতে, যখন আমরা এমনিতেই দায়বদ্ধ ছিলাম, তখনও কিন্তু দিদি পায়ে পায়ে আমাদের সাথেই হাঁটলেন কলেজ স্ট্রিট থেকে ডোরিনা ক্রসিং। এই যে প্রাপ্তি, এই যে বাংলার প্রত্যেকটা মানুষ দেখতে পায় যে কিভাবে মহিলা শক্তিকে তিনি এগিয়ে এনেছেন। এদিকে আমরা দেখতে পাই মালাদিকে, এদিকে আমরা দেখতে পাই চন্দ্রিমাদিকে, দেখতে পাই আমরা অবশ্যই শশী পাঁজা মহাশয়কে। শশীদি, চন্দ্রিমাদি এবং মালাদি, এরা সকলে আমাদের কাছে দুর্গা স্বরূপ, সর্বোপরি মাথার ওপর রয়েছেন দিদি। কাজী আজকে আন্তর্জাতিক নারী দিবসে এইটা আবার আমাদের আরেকটা প্রাপ্তি যে আমরা জানি আমরা প্রত্যেকটা মেয়ে, সেটা তৃণমূল স্তরেই হোক, উচ্চবিত্ত বাড়িরই হোক, মেয়েদের সশক্তিকরণে দিদি যেভাবে পদক্ষেপ নিয়েছে, আগামী দিনে এটা একটা সারা ভারতবর্ষে এক্সাম্পল হবে। আমরা তো জানি এখন দিল্লিতে শুরু হলো, আবার দিল্লির মহিলারাও 1000 টাকা করে পাবে। আমরা দেখতে পাচ্ছি দিদিকে অনুসরণ করছে এতগুলো রাজ্য। আগামী দিনে দিদি দেশ চালাবে এবং দিদির এই প্রকল্পগুলো সমস্ত মানুষের কাছে পৌঁছবে।
যাত্রা, বিশাল পদযাত্রার আয়োজন করা হয়েছে, কি বলবেন?
আমরা দিদির সাথে পায়ে পা মিলিয়ে ধর্মতলা ডোরিনা ক্রসিং পর্যন্ত দিদির সাথে হাঁটবো এবং দিদি আমাদেরকে যে নারীদেরকে যে সম্মান দিয়েছেন সেই যাতে সেটা অক্ষুণ্ণ রাখতে পারি বা বজায় রাখতে পারি, সেটা সমস্ত ওয়ার্ডের মেয়েদের ওপর আমরা বলছি যাতে পায়ে পা মিলিয়ে দিদির সাথে আমরা হেঁটে সেই জায়গায় যেতে পারি এবং দিদিকে আমরা 24-এ দিল্লির ওই মঞ্চে যেন দেখতে পাই, এটাই আমাদের সবার একটা অঙ্গীকার।
আমাদের
মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের উদ্যোগে আজকে আমরা মমতা ব্যানার্জির যে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে যে পদযাত্রা আমাদের সবার সাথে এগিয়ে পথ চলার জন্য এগিয়ে যাচ্ছে, আমরাও ওনার সাথে এগিয়ে যেতে চাই। আর আমরাও 24-এ যেন দিদিকে আবার ফিরে পাই। আমাদের যে লক্ষ্মী ভাণ্ডার করেছে, আমরা খুব আনন্দিত যে দিদি আমাদের সাথে সবসময় পাশে আছে, এখনো আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পথ দেখিয়ে যাচ্ছে। আমরা চাই দিদি আমাদের সাথে এভাবেই থাকুক।